পটুয়াখালীর গলাচিপায় টানা বৃষ্টিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। স্লুইস গেট দিয়ে পর্যাপ্ত পানি নিষ্কাশন না হওয়ায় শত শত কৃষক আমন ধানের বীজ বপন করতে পারছেন না। চিকনকান্দি ও কলাগাছিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় বীজতলা ডুবে যাওয়ায় কৃষকরা পড়েছেন সীমাহীন দুর্ভোগে।
তুই এই বীজ পাড়া নষ্ট হয়ে যায়, ভুই খেতে রুইতে পারে না। কিন্তু আমাকে সরকারের কাছে দাবি যে এই সুলিশটা যেন একটু বড় করে দেয়, যে আমরা যে একটু সুখে শান্তিতে থাকতে পারি।
বৃষ্টির চাপ উঠলে অথবা পানি কোনো পানি বন্যা হইলে তাহলে পানি নামে না, কৃষকদের বীজ পাড়া নষ্ট হয়ে যায়, তাদের সমস্যা পড়তে হয়।
সময় মতো বীজ বপন করতে না পেরে তাদের অতিরিক্ত খরচে নতুন বীজ কিনতে হচ্ছে। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, কলাগাছি ইউনিয়নে পানি নিষ্কাশনের জন্য রয়েছে মাত্র একটি স্লুইস গেট, যা অতি ক্ষুদ্র ও নাজুক।
কালারাজার গ্রাম আর এই কলাগাছি গ্রাম এক কালভার্ট ছোট্ট এক কপাটের, এইতে পানি নামবে কোনো কুলাইতে না, বর্ষা হলেই তলাই যায় আর মানুষের দুর্ভোগ, রোয়া পাতা পচতে যায়। আমরা চাই যে ওই সুলিশটি একটু বড় করে যদি দেয় তা আমরা সুখ শান্তিতে আল্লাহ রেডি করতে পারি।
তার উপর অনেক জায়গায় স্থানীয়ভাবে ছোটখাটো বাঁধ দেওয়ায় জমে থাকা পানি বের হচ্ছে না। এ বিষয়ে উপজেলা কৃষি অফিসার আরজু আক্তার বলেন,
ছিল, আমরা যতটুকু পারছি সমাধান করেছি এবং আসলে একটা দীর্ঘমেয়াদী সমাধানের দরকার। যেমন আমাদের স্লুইস গেটগুলো, তারপরে যেখান থেকে পানি নামবে, পানি ওঠানামার ব্যবস্থাটা একটু আসলে আমাদের উন্নত করা উচিত। যে সমস্যাগুলো আছে আসলে এই যে সাময়িক একটা সমাধান হচ্ছে, কিন্তু একটা দীর্ঘমেয়াদী আমাদের সমাধান হচ্ছে না। তো এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ডকে সঙ্গে নিয়ে উপজেলা প্রশাসন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাদের আছে সংযুক্ত করে যদি একটা ভালো পদক্ষেপ নেওয়া যায়, তাহলে আমাদের কৃষির জন্য অনেক ভালো হবে, উন্নতি হবে।
এটি কোনো স্থায়ী সমাধান নয়। পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা প্রশাসনের যৌথ উদ্যোগে স্থায়ী সমাধান করা গেলে কৃষক সহ দেশেরও অনেক উপকার হবে। কৃষকদের দাবি, দ্রুত স্লুইস গেট সংস্কার ও পানি নিষ্কাশনের স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হোক,
পুলিশ না থাকার পর আমরা অন্য এলাকায় ইয়ে বীজ করছি, মনে করেন দুই তিনবার করছি, তলাইয়া ভরিয়ে গেছে। এই জন্য আমরা এই কোলা হয়েছি, আমার কোলা হয়েছে ওদিকে, এখন গাড়িতে ভরি আমরা বীজ নিতে আছি।
নইলে গলাচিপার বিস্তীর্ণ এলাকায় আমন চাষ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।